পূর্ব ত্রিপুরা আসনে এনডিএ প্রার্থী কৃতি দেবী দেববর্মন জয়যুক্ত হলেন চার লক্ষ ছিয়াশি হাজার আটশো উনিশ ভোটের ব্যবধানে। তিনি পেয়েছেন সাত লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতচল্লিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডি জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং পেয়েছেন দু লক্ষ নব্বই হাজার ছশো আঠাশটি ভোট। এই আসনে সাত জন নির্দল প্রার্থীও লড়াই করেছিল। তাদের মধ্যে অর্চনা ওরাং পেয়েছেন দশ হাজার নশো বাইশটি ভোট। এই পূর্ব ত্রিপুরা আসনে নোটায় ভোট পড়েছে আঠারো হাজার তিনশো তিনটি। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার তথা ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহিদ এ এনডিএ প্রার্থী কৃতি দেবী দেববর্মনের হাতে জয়ের শংসাপত্র তুলে দিলেন। কৃতি দেবী দেববর্মন জানান, এই জয় সাধারণ মানুষের জয়। তিনি পূর্ব ত্রিপুরা আসনে সমস্ত ভোটারদের অভিনন্দন জানিয়েছেন।
पब्लिक का सपोर्ट और अ, दिख रहा है and we will wait for the result. हम लोग रिजल्ट के लिए रुकते हैं और अगर ऊपर वाला चाहता है तो आप लोग सबका प्यार और जनता का प्यार, जो सपोर्ट आप लोग ने दिया है, उससे हम लोग अ, देखते। So let it be declared and then we will all sit and will I love to congratulate all the public for their support and all the people, the B J P party, the Motha party.